ভালো লাগবে বন্ধু, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, গভীর খেয়াল করবেন। এক খ্রিস্টান কি করলেন, তিনি খ্রিস্টান ধর্ম ত্যাগ করলেন। ত্যাগ করার পরে তিনি মুসলমান ধর্ম গ্রহণ করলেন। মুসলিম ধর্ম গ্রহণ করার পরে বন্ধু তিনি সূরা বাকারা তেলাওয়াত করলেন, সূরা আলে ইমরান তিনি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করতে করতে দেখতে দেখতে বন্ধু তিনি এমন মর্যাদার অধিকারী হলেন, আমার নবীজির কাছে যে ওহী আসতো, কি আসতো? আমার নবীর কাছে ওহী আসতো। ওহী আসে, ওহী লেখার দায়িত্বটা তিনি পাইলেন। ওহী লেখার দায়িত্ব যখন তিনি পাইলেন, দেখতে দেখতে ধীরে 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 তার মধ্যে অহংকার কাজ করতে শুরু করলো। হঠাৎ করে তিনি মুসলিম ধর্ম ত্যাগ করলো। ত্যাগ করার পরে এবার পুনরায় তিনি আবার আগের ধর্মে চলে গেলেন। মন দিয়ে শোনেন, নবীজিকে কেমন ভাবে ভালোবাসতে হবে এখান থেকে বড় একটা ট্রেনিং নেওয়া যায়। এবার তিনি কি করলেন বন্ধু, ওনার সেই স্বধর্মে আবার ফিরে গেলেন। যাওয়ার পরে এবার হাঁটতেছে আর মানুষের কাছে বলতেছে, নবী মোহাম্মদ কিছুই জানতো না, আমি যেইটুকু লিখে দিতাম শুধু সেইটুকুই জানতো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন ওহিটা কি নবীর কাছে আসে নাকি খ্রিস্টানের কাছে? কথা বোঝেন, নবীর কাছে। তো নবী আমি বললে ইনি লিখবে, তাহলে আমি জানি না আগে না উনি আগে জানে? কে? যিনি বলে তিনি আগে জানে, যিনি লেখে তিনি পড়ে জানে। তিনি মানুষের কাছে বলে বলে বেড়াচ্ছে যে আমি নবী মোহাম্মদ এইটুকু শুধু জানতো, যেইটুকু আমি বলে দিতাম। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন না। এই কথা যখন বলে বলে বেড়াই রে, আমার আল্লাহ বন্ধু এই অপমানটা সহ্য করতে পারতেছে না। আমার আল্লাহ বলতেছে, আমার বন্ধুর ইজ্জতের চাদর ধরে আঘাত করবো, আমি আল্লাহ সহ্য করব না। আমি এই জায়গায় হাদিস থেকে একটুখানি যাব বন্ধু। কোরআন শরীফের 30 পারায় 29 পারায় সূরা কলাম, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. Walid bin Mughira আমার নবীর সাথে গোস্তাকি করলো। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগীরাকে 10টা গালি দিলেন, এর মধ্যে 10 নাম্বার গালি হলো জারস। নাউজুবিল্লাহ কইতেন না, এখানে নবীর শান বোঝা যায়নি, কথা বলেন না। দেখেন আমার দিকে তাকান বন্ধু, এবার ওই আল্লাহ কিন্তু সহ্য করতেছে না। খ্রিস্টান ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে আপনারা দেখেছেন কিনা জানি না, এই প্রজন্ম দেখেছে, ব্রিটিশ রানী এলিজাবেথ যখন মারা গেল, দেখছেননি কত দামি কাঠে করে তাকে দাফন করেছে। খ্রিস্টানরা মারা গেলে কিন্তু দামি কাঠে করে বন্ধু দাফন করা হয়। তৎকালীন সময়ে নবীর দুশ্মন বেয়াদব যখন মারা গেল, মারা যাওয়ার পরে বন্ধু তাকে কবরে দাফন করা হলো। কবরে দাফন করার পরে এবার কি করলো, তার আপন স্বজনেরা তাকে দাফন করে চলে গেল। পরের দিন আপন স্বজনেরা তাকে দেখতে আসলো, কবরে তার কি অবস্থা দেখতে যখন আসলো, আসার পরে আইয়া চাইয়া দেখে বন্ধু ওই খ্রিস্টানের লাশটা মাটির উপরে পড়ে আছে। আওয়াজ তুলে বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। কোথায় দেখা যায় লাশ? মাটির উপরে। এবার খ্রিস্টানেরা তার দল বল, তার আপন স্বজনেরা বলতেছে এটা পৃথিবীর আর কারো কাজ নয়, নিশ্চয়ই জাদুকর মোহাম্মদের কাজ। নাউজুবিল্লাহ বলেন না। অথচ আমার নবী কিন্তু সেই দিকে খেয়ালে রাখেনি, যত রিয়াকশন শুরু হয়েছে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন না। আমরা সেই নবীটার উম্মত, আমরা কি সেই নবীটার উম্মত? আমরা কি ধন্য না? আরে জোরে। এবার কি করলেন, যখন তার লাশ কবরে মাটির বাইরে যখন পড়ে রইল, তার আপন স্বজনেরা বারবার বলতেছে নবী মুহাম্মদ এবং তার দলের কাজ, অথচ নবীজি সেটার ধারে কাছেও নাই বন্ধু, নাই রে। ও বন্ধু, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেন। আজকে তারা কি করলো, আরো গভীর করে কবরটাকে খনন করলো, খনন করে আজকে আবার তাকে দাফন করে ফেললো, দাফন করে আবার চলে গেল। পরের দিন আসলো, আবার আইসা দেখে লাশটা মাটির উপরে। আলহামদুলিল্লাহ বলেন না। আজকে আবার গভীর করে খনন করে দিল, খনন করার পরে বন্ধু চলে গেল, দাফন করে চলে গেল। তৃতীয় দিন আসার পরে আবার দেখলো তার লাশটা মাটির বাইরে পড়ে আছে। এবার তারা চিন্তা করলো, না রে না, এটা পৃথিবীর কোন মানুষের কাজ হতে পারে না, এটা নিশ্চয়ই নবী মুহাম্মাদের কাজ, এটা পৃথিবীর কোন মানুষের কাজ নয়, এটা নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের কাজ। শেষ পর্যন্ত বন্ধু ওই খ্রিস্টানের লাশটা কোনো মাটি বন্ধু গ্রহণ করলো না, কোনো মাটি সেটাকে অ্যাকসেপ্ট করলো না। শেষ পর্যন্ত তাকে পানির মধ্যে ভাসিয়ে দিতে বাধ্য হয়েছে। আওয়াজ তোলে বলেন না আল্লাহু আকবার। এখানে নবীর মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন। ও বন্ধু, 557 সনের খবর শোনেন, নবীজির মর্যাদা বোঝানোর জন্য বলছি, শুধু এই খ্রিস্টান নয় বন্ধুরে আমার, 557 সনে নবীজির দুই দুশ্মন, আপনারা অনেকেই সিনিয়র মুরব্বীরা জানেন, নবীজির পবিত্র রওজা মোবারক থেকে আপনারা হজ করতে গেছেননি? এখানে কেউ আসেননি? হজ করেছেন, আসেননি কেউ? উমরা করছেন তো? তো নবীজির রওজা জিয়ারত করছেন না? দেখছেননি সীসা ডালা দেওয়াল? দেখেন নাই? দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেননি? বন্ধুরে আমার, আমি রেফারেন্স দিচ্ছি না, আমি সরাসরি আলোচনাটা আপনাদেরকে শোনাই নবীজির মর্যাদা বোঝানোর জন্য। দুইজন বিধর্মী আমার নবীজির, তারা জানতে পেরেছে মুসলমানের সবচেয়ে বড় শক্তি হলো নবী মুহাম্মদ। এখান থেকে যদি তাকে সরানো যায় মুসলমানকে দুর্বল করা সম্ভব হবে। নবীজির পবিত্র দেহ মোবারক এই রওজা মোবারক থেকে সরানোর জন্য পায়ে তারা শুরু করে দিল। বন্ধু, এবার তারা কি করলেন? মাটি তারা সুন্দর করে তাঁবু গাড়লো, তাঁবুর নিচে তক্তা বিছানো, আর এই তক্তার নিচে দিয়ে নবীর রওজা মোবারকের দিকে সুড়ঙ্গ করা হয়েছে। এবার কি করলেন? মাটি তারা দিনের বেলা বন্ধ এই তাঁবু থেকে বের হয় না, রাত্র যখন হয় তারা বের হয়ে লোকালয় থেকে দূরে থাকে। বন্ধুরে আমার, মাটি প্রত্যেক দিন রাত্রে তারা গভীরভাবে তারা মাটি খনন করত। মাটিগুলো খনন করে করে বন্ধু জান্নাতুল বাকিতে ফেলে দিয়ে আসতো। গভীর রজনী, রাত্র অন্ধকার। দেখেন আমার নবীর মর্যাদা, আমার নবীকে আল্লাহ কত ভালোবাসে রে। তুমি আমি নবীর ইজ্জত কোনোদিনও কমাইতে পারবো না। নবীর ইজ্জতে আঘাত করে তুমি আমি বেইজ্জতি হব, এটা ছাড়া আর কিছুই জীবনে জুটবে না। ঠিক কিনা বলেন? পৃথিবীর ইতিহাস খুলে দেখেন আপনারা, বিশেষ করে যুবক বন্ধু তোমাদেরকে বলছি, নবীর প্রেমিক আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কোন আলেম ওলামা প্রবীণ আল্লাহর ওলিও বেজ্জতি হয়ে কবরে যায় নাই। যারা নবী এবং ওলিদের সাথে বেয়াদবি করেছে, Bangladesh এর মাটিতে অসংখ্য নজির আছে, মৃত্যুর আগে লাঞ্ছিত অপমানিত হয়ে বেজ্জতি হয়ে গেছে। কথা বলেন না কেন? দেখেন আমি আপনাদেরকে বন্ধু প্রমাণ দিচ্ছি, মন গড়া কোনো কথা নয়। আর আমি মন গড়া কথা বললে সারা পৃথিবীর আলেমরা ধরবে, বন্ধু লাইভ চলতেছে, দেখতেছে মানুষ, গোটা পৃথিবী থেকে মানুষ দেখবে। বন্ধুরে আমার, নবীজির একবারে কদম মোবারকের কাছাকাছি চলে গেল। যখন এমন অবস্থা হলো, সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে আমার নবী হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? সুলতান, তুমি চাইয়া দেখো না আমাকে নিয়ে কি ষড়যন্ত্র হয়। আমার নবীকে জিন্দা বললে অনেকে আবার কলিজায় আগুন লাগে। আল আম্বিয়া ও আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা আপন আপন রোজায় জিন্দা, তারা নামাজরত অবস্থায়। আপনি আমি যদি মুমিন হয়ে মারা যাই, আপনি আমি যদি আল্লাহর ওলি হয়ে মারা যাই, কবরে যদি আপনি জিন্দা থাকেন আমি জিন্দা থাকি, জান্নাতি খাবার বরাদ্দ হয়। আর নবীকে কেন্দ্র করে আল্লাহ যদিও জান্নাত বানিয়েছেন, জান্নাতের মালিকানা নবীর হাতে তুলে দিয়েছে।
আলা হযরত সেটা বলেছে, সুবহানাল্লাহ বলেন, আর জোরে। এবার সুলতান নুরউদ্দিন জঙ্গি ধীরে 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 মদিনার দিকে রওনা হলো। ওনার সঙ্গীদেরকে নিয়ে বন্ধু এসে তিনি মদিনায় এলান করে দিলেন, আমি গোটা মদিনাবাসীকে আমি পুরস্কার দিব, তোমরা সবাই আমার পুরস্কার গ্রহণ করতে আসো। বন্ধু, সকল মদিনাবাসী উপস্থিত হয়ে গেল পুরস্কার নেওয়ার জন্য। মানুষ আসছে বন্ধু পুরস্কারের জন্য। আর সুলতান নুরুদ্দিন দাওয়াত দিয়েছে বন্ধু, আমার নবী সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে প্রবেশ করে দুই দুশ্মনের চেহারা পর্যন্ত দেখাইয়া দিছে। আমার নবীজির পুরস্কারের ঘোষণা করার মানে হলো, আমি যখন একজন একজন করে পুরস্কৃত করব তখন আমি চোরও চিনতে পারব। পুরস্কার দিতে গেলেন, পুরস্কার দিতে গিয়ে বন্ধু পুরস্কার শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া শেষ হয়ে গেল, কিন্তু ওই দুশ্মন দুইটাকে এখনো দেখা মিলল না। এবার তিনি প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কেউ কি বাকি আছে পুরস্কার পায়নি? এবার তিনি উত্তর দিলেন, পুরস্কার পায়নি দুইজন লোক বাকি আছে। ওই দুইজন কোথায়? কই নবীজির রোজার কাছে বসবাস করে, অত্যন্ত আল্লাহওয়ালা বুজুর্গ, তারা দিনের বেলা বের হয় না, তাদের তাঁবু থেকে রাতে বের হয়। সুলতান নুরুদ্দিনের বুঝতে আর বাকি হইল না যে এরাই তো নবীর দুশ্মন। এবার বন্ধু চলে গেলেন, ওখানে দল বল নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে বললেন, ডাকলেন, ওই বন্ধু সাধু সন্ন্যাসীরা বের হয়ে আসলো। আসার পরে বললেন, তোমরা বের হও। বের হওয়ার পরে বিছানাটা সরালো। বিছানা সরানোর পরে চাই কিছু কথা বলবো। আমাদের সমাজে কিন্তু সুদের প্রচলন বেড়েছে, আপনারা কিন্তু সুদ থেকে বেঁচে থাকতে হবে। সুদখোর কখনো সুন্নি হতে পারে না, সুদখোর কখনো সুন্নি হতে, ব্যবসায়ী যিনি ওজনে কম দেয় তিনি কখনো সুন্নি হতে, মানুষের কলিজায় যিনি আগুন দেয় তিনি সুন্নি হতে। আপনারা জানেন কি, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, কোন দিকে আলোচনা করলে আসলে শেষ হবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ভাই এদিকে তাকান, নবীজিকে এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি অনেক নামাজ পড়ে, দান সদকা করে, কিন্তু তার কথা সুন্দর না, ব্যবহার ভালো না। নবীজি বললেন তিনি জাহান্নামী। আরেকজন মহিলার দিকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি অনেক বেশি নামাজ পড়তে পারে না, দান সদকাও করতে পারে না, কিন্তু ওনার ব্যবহার এত সুন্দর, ওনার ব্যবহার শুনলে কলিজা শান্তি হয়ে যায়। নবীজি বললেন তিনি জান্নাতি। কি চমৎকার, দেখছেন নি? আমার কথা বুঝতে পারছেন আপনারা? মানে যত বেশি আমল করেন, ব্যবহার সুন্দর না হলে জান্নাতে যাওয়া যাবে? কারণ আমার আল্লাহ সুন্দর ব্যবহার করে, আমার নবীজি সুন্দর ব্যবহার করে, আমরাও সুন্দর ব্যবহার করবো। আমার দিকে তাকান, পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। কার সাথে? পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। তাদেরকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। মনো কথা বলা যাইবে না, এই আমি এত বলবো, এত টেনশন করার দরকার নেই, বহ। চট্টগ্রামের মানুষের সামনে প্রশংসা করছি না, আপনারা অনলাইন খুলে দেখবেন, অসংখ্য ওয়াজে পাবেন এই বক্তব্যটা। আমি বলি, Bangladesh এর রাজধানী ঢাকা, আর সুন্নিয়তের রাজধানী হলো চট্টগ্রাম। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি Bangladesh এর বিভিন্ন জেলায় যখন যাই, চট্টগ্রামকে এক্সাম্পল দিই। Bangladesh এর সব জেলায় কম বেশি তাবারক নিয়ে পিটাপিটি মাথা ফাটাফাটি হয়, কিন্তু চট্টগ্রামের মানুষ তাবারক না পাইলেও টু শব্দ করে। এটা হলো প্রেমিকদের আচরণ। আরে আমি নবীর প্রেমের বাগানে আসছি, এক টুকরো তাবারক না পাইলে কি হবে? অসুবিধা তো নাই। আরে আমি না হয় না পাইছি, আমারটা আমার আরেক ভাই নিছে, সমস্যা কি? কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, একদম রিয়েল বলছি। কারণ আমি আপনাদেরকে বলছি, এইবার যে ঈদ মিলাদুন্নবী গেছে না, আমাদের রবিউল আউয়াল গেছে কিনা? মাত্র একটা প্রোগ্রাম করছি আমার কুমিল্লার ওইদিকে। কয়টা? মাত্র একটা প্রোগ্রাম। আর পুরো রবিউল আউয়ালে প্রোগ্রাম করছি চট্টগ্রাম। সুবহানাল্লাহ বলেন। মনে হয় রাঙ্গুনিয়াতে মনে হয় করছি 4টা না 5টা। বিশাল বিশাল প্রোগ্রাম। সম্মানিত উপস্থিতি, তো মা বাবার সাথে ভালো আচরণ করবেন, সামাজিক বন্ধনে আবদ্ধ হবেন, বিশেষ করে মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিবেন। কেউ অসুস্থ হলে দেখতে যাবেন। এই আল্লাহ রাসূল বলেছে, একজন মানুষ যখন কোন রোগী দেখতে যায়, তে রোগী দেখতে যাইয়া যতক্ষণ পর্যন্ত ফিরে না আসলো ততক্ষণ পর্যন্ত যেন সে জান্নাতি ফল কুড়াইতে থাকলো। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ফেরেশতারা তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে যতক্ষণ না পর্যন্ত সে ঘরে ফিরে না আসে। যা হোক, বেশি বললে বিরক্ত হয়ে যাবেন, ভুলেও যাবেন। যদি আবার কখনো দেখা হয় আমি আপনাদের সামনে আলোচনা করব। তবে আমাকে আপনারা অনুরোধ করেছেন একটা গজল গাইতে। এই গজলটার মধ্যে ওয়াজও আছে, নবীজির শান মানও আছে। আসেনি? এই ইকুটা একটু বাড়াই দেন, অপারেটরকে বলছি, ঠিক আছে? আপনারা পারলে আমার সাথে গাইবেন, রাজি আছেন? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হইবানি, এমন দয়াল নবী খুঁজা হইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হইবানি, এমন দয়াল নবী খুঁজা হইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, অঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, অঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে সেই যুগে কি উজাবর এগুলো ছিল নি? বলো সেই যুগে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, অঙ্গ নবীর কাছে আইলে ভালা হয়ে যাইতো। ঠিক কিনা বলো? আওয়াজ তো হয় নাই সুন্দর। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, অঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইতো। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বলো সেই বালা কি? বলেন সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। মারহাবা বলেন আর জোরে। এখানে কি নবীর মুজিজা পাওয়া যায় না? আরে এটার মধ্যে তুমি কয়েক ঘন্টার ওয়াজ আছে যদি বুঝেন, ঠিক কিনা বলেন? আরো জোরে। ভুল বলেছি না ঠিক? সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের রাসূলকে ভালোবাসবো প্রাণ ভরে, কি বলে, ঠিক কিনা বলেন? আরো জোরে। আরেকটা গজল গাইবো, আপনারা আমার সাথে একটু সুর দেবেন ছোট্ট করে। বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলে বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। তোমায় সদাই দেখিতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায় বলে বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায় তোমায় সদাই দেখতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়।
জোরে জোরে বলেন মারহাবা। সম্মানিত উপস্থিতি, আসলে আলোচনা করলে গজল গাইলে সারা রাত্র পার হয়ে যাবে।